প্রিয় দর্শক ও শ্রোতা, এই সেই জায়গা যেখানে michael madhusudon dutta ছোটবেলায় ফার্সি ভাষা চর্চা করতেন। কথিত আছে এই মসজিদ নির্মাতা সুফি দরবেশ রিয়াজতুল্লাহ সৌদি আরব থেকে এখানে আসেন এবং তিনি এখানে মসজিদ নির্মাণের পর michael madhusudon dutta তার কাছে এলে সেখানে তিনি ফার্সি ভাষায় দীক্ষা নিয়েছিলেন।
দর্শক, আমি অবস্থান করছি শেখপুরা মসজিদের একেবারে ফটকের সামনে। ষোলো শতকে নির্মিত এই মসজিদটি প্রাচীন বাংলার স্থাপত্য নিদর্শনকে আকর্ষণ করে এবং সেই সময়কার এই নিদর্শন কিন্তু এখনো দাঁড়িয়ে আছে সগৌরবে। বাংলাদেশ প্রত্নতত্ত্ব অধিদপ্তর এটাকে অধিগ্রহণ করেছে উনিশশো নব্বই সালে। সব মিলিয়ে হচ্ছে এখানে এই মসজিদটির আরেকটা স্পেশালিটি রয়েছে, সেটি হচ্ছে michael madhusudon dutta বাংলা সাহিত্যের অমর কবি। উনি কিন্তু ওনার শিক্ষা জীবন অর্থাৎ ওনার প্রারম্ভিক জীবনটা কিন্তু এখানে উনি ফার্সি ভাষা দীক্ষা নিয়েছিলেন একজন ওস্তাদের কাছ থেকে এবং এই এই আঙ্গিনাতেই যতটুকু আমরা জেনেছি যে এই আঙ্গিনাতে মসজিদ প্রাঙ্গণে তিনি ফার্সি ভাষা শিখতেন এবং তার ফার্সি ভাষার হাতেখড়ি ছিল এখান থেকে।
এই সেই প্রাঙ্গণ যেখানে বিশ্ববরেণ্য এই কবি ফার্সি ভাষা শিখতেন এবং এবং তার পদচারণায় মুগ্ধ ছিল এই মসজিদ প্রাঙ্গণ।
michael madhusudon dutta এখানে দীক্ষা নিয়েছিলেন ফার্সি ভাষা, এটা কি সত্য নাকি?
হ্যাঁ, সত্য।
উনি এখানে ওনার সত্য আর কি।
যতদূর জানি সত্য আর কি।
তাই আনুমানিক এই মসজিদটা কত বছর আগে নির্মিত নির্মিত হতে পারে?
ষোলো শতকে।
ষোলো শতকে, প্রায় পাঁচশো বছর আগের মসজিদ এটি। তাই এখানে আপনার যারা মাইকেল মধুসূদন দত্তের বাড়ি আসেন তারা কি মানে ভিজিট করে যায় এটা?
হ্যাঁ হ্যাঁ, এটা তারা অনেকে করে।
আচ্ছা, এটা আপনাদের জুমা মসজিদ, মানে জুমাও হয় এবং আপনারা নামাজ এখানে আদায় করেন সাবধানে।
হুম, সাপ্তাহিক নামাজ, পাঁচ ওয়াক্ত নামাজ সব।
আচ্ছা
ঐতিহ্যগতভাবে এই মসজিদের ডিজাইনটি এমনভাবে করা হয়েছে যেন বাগেরহাটের ষাট গম্বুজ মসজিদ অর্থাৎ সেই চোদ্দ পনেরো শতকের স্মৃতিকে মনে করিয়ে দেয় এবং মসজিদের নির্মাণশৈলী একেবারেই মোগল আমলের নির্মাণশৈলীকে মনে করিয়ে দেয়। ঐতিহ্যগতভাবে যেমন এটি গুরুত্বপূর্ণ, তেমনি মাইকেল মধুসূদন দত্তের পদচারণায় মুগ্ধ এই স্থাপনা যুগ যুগ ধরে টিকে আছে, লোক থেকে লোকান্তরে, যুগ থেকে যুগান্তরে।
দর্শক, শেখপুরা মসজিদের একবারে সামনে অবস্থান করছি এখন উত্তর দক্ষিণ সাইডে এবং দেখতে পাচ্ছেন যে এখানে কিন্তু রয়েছে একজন সুফি দরবেশের কবর, আমার পেছনে দেখতে পাচ্ছেন রিয়াজতুল্লাহ সাহেব এখানে যিনি শায়িত রয়েছেন ওনার নাম মরহুম রিয়াজতুল্লাহ, একজন পীর সুফি দরবেশ। ওনার স্মরণে কিন্তু আমরা এখন এসেছি। এই যে পেছনে দেখতে পাচ্ছেন ওনার কবরটা কিন্তু এখানে রয়েছে। এখানে সেই যুগ যুগ ধরে কিন্তু সংরক্ষণ করা রয়েছে। অসাধারণ স্থাপত্য নির্মাণ এই মসজিদটি এসে আমরা সত্যি পুলকিত, সত্যি বিমোহিত। আপনারা যারা আসবেন অবশ্যই সাগরদাঁড়িতে তারা একবার হলেও এখানে মসজিদটা আসবেন, এক্সপ্লোর করে যাবেন, আপনাদের ভালো লাগবে। ততক্ষণ পর আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের খেয়াল রাখবেন। ধন্যবাদ সবাইকে।